প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কথাগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলে গুরুত্বটা নির্ভর করে যে আপনি কথাগুলোকে কতটা গুরুত্ব দিচ্ছেন তার উপরে। বড় লাইভে গেলে আপনারা হয়তো বা লাইভটা দেখতে অনেক সময় লাগে, যে কারণে লাইভে কথাগুলো না বলে ভিডিওর মাধ্যমে বলছি। আপনারা প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মূল্যবান মতামত আপনারা দেবেন। আর ছোটো রিলস ভিডিওতেও এই সম্পূর্ণ কথা বলা যায় না, যেই জন্য 3 মিনিটের একটি ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। আসলে আপনারা সকলেই জানেন যে আমরা 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা এতটাই অবহেলিত, যা সকলেই জানেন, বলার কোনো কিছু নেই। আর এই অবহেলা, এই বন্দি দশা থেকে মুক্তির জন্য বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছি, তা আপনারা ইতিমধ্যে সকলেই দেখেছেন। এখন লড়াইটা এককভাবে আমার দ্বারা সম্ভব না, লড়াইটা আপনাদের সকলের সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। যদি আপনারা এই বন্দি দশা থেকে মুক্তি পেতে চান, যে এই যে করুণ দিনগুলো আমাদের যায়, আমাদের অবহেলায় দিন যায়, এই অবহেলা থেকে মুক্তি পেতে হলে, বন্দি দশা থেকে মুক্তি পেতে হলে আমাদের কি বলবো, মানে ভাষা খুঁজে পাই না। এখান থেকে যদি আমরা নিস্তার পেতে চাই, রক্ষা পেতে চাই, মুক্তি পেতে চাই, অবশ্যই আমাদের প্রত্যেককেই এখানে এগিয়ে আসতে হবে, এখানে কাজ করতে হবে। তার জন্য আপনাদের সকলকে আমার দরকার। আমি 43 দিন অবস্থান করেছি জাতীয়করণের দাবি নিয়ে। এখন এই আবারও যদি আমরা জাতীয়করণের দাবিতে অবস্থান না করি, আমরা জুন বাজেট প্রকাশ হয়, জুনের মধ্যে আমাদের কোনো কিছু না হয়, সেক্ষেত্রে আমরা জুলাইয়ের 1-2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমরা যাব। আমাদের ভাগ্যের যদি পরিবর্তন না করে আমরা ঢাকায় জোরালোভাবে অবস্থান করব। সেক্ষেত্রে আপনাদের কিন্তু গুরুত্ব অপরিসীম। আপনারা যদি আমাকে সঙ্গ না দেন, আমার একা দ্বারা সম্ভব হবে না। আসলে আপনারা কি চান? আপনারা কি চান না যে এই যে বন্দি দশা, সেখান থেকে মুক্তি পেতে? আপনার সম্মান নেই, মান নেই, ইজ্জত নেই, চাকরি শেষে ভিক্ষাবৃত্তি করে জীবন চালাতে হয়, সংসার চালাতে হয়। বর্তমান সময়ে ছেলে মেয়ে পিতামাতার মুখে কোনো কিছু তুলে দিতে পারেন না, তাদের চাহিদা মেটাতে পারেন না। এটা তো একটা লজ্জার ব্যাপার যে আপনি চাকরি করেন সরকারি পোশাক গায়ে দিয়ে, অথচ আপনি সেই চাকরির বেতন দিয়ে আপনার সংসার আপনি চালাতে পারেন না। তো সেক্ষেত্রে সেই অধিকারটা আদায় করে নিতে হলে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে, সকলকেই যুদ্ধ ঘোষণা করতে হবে এক প্রকারের। এখন আমি আমার জায়গা থেকে আমি যুদ্ধ ঘোষণা করেছি, আমি আবারও করব। আমি খুব শীঘ্রই আপনাদের মতামতের উপর নির্ভর করবে। যদি আপনারা না আসেন, আমার একক দ্বারা সম্ভব না। আপনারা যদি আসেন তাহলে আবারও আমি যুদ্ধ ঘোষণা করব। আপনার মূল্যবান মতামতটি আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।